এই দোয়া করা আল্লাহর কাছে, এটা হচ্ছে নবীদের চরিত্রের অন্যতম ভূষণ। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলতে হবে তো সুবহানাল্লাহ। এখন নবী কারা সেটা বুঝতে হবে। নবী ফেরেশতা নন, নবী জিন নন, নবী মানুষ। বলেন নবী কি? ওই মানুষ যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যুগের মানুষদের জন্য মডেল করে পাঠিয়েছেন। তারাও মানুষ, আমরা যেমন মানুষ তারাও মানুষ, তবে পার্থক্য আছে। আমাদের জন্য, আমরা যে মানুষগুলা, আমাদের জন্য মডেল বা আদর্শের প্রতীক করে তাদেরকে পাঠানো হয়েছে। স্পষ্টভাবে যেমন আমাদের নবীর ব্যাপারে বক্তব্য হচ্ছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য উত্তম আদর্শ হচ্ছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেই মানুষগুলাকে অন্য মানুষগুলার মডেল করে পাঠানো হয়েছে, সেই মানুষগুলার চরিত্রের একটা অন্যতম ভূষণ যেটি ছিল সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। বলেন আল্লাহর কাছে কি করা? দোয়া করা। যেমন পৃথিবীর প্রথম নবী এবং প্রথম মানব, পৃথিবীর প্রথম নবী এবং প্রথম মানব, আপনারা জানেন তাকে সৃষ্টি করার পরে তিনি জান্নাতে ছিলেন। তাকে বলা হয়েছিল যে ওই যে বৃক্ষটা, এই বৃক্ষটার কাছে যাবে না, কিন্তু তিনি বৃক্ষটার কাছে চলে গেলেন। চলে যাওয়াটা আল্লাহর আদেশের বা আল্লাহর হুকুমের অবাধ্যতা। এটা আল্লাহর হুকুমের কি অবাধ্যতা। যেমন আমাদেরকে আল্লাহ বলছেন সালাত আদায় করার জন্য, আমরা যদি সালাত আদায় না করি, এটাকে আল্লাহর হুকুমের বাধ্যতা হলো না অবাধ্যতা হলো? আওয়াজ করে বলেন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো যে এই বৃক্ষের কাছে যাবেন না, কিন্তু তিনি গেলেন। তাহলে আল্লাহর হুকুমের সাথে বেমিল হয়ে গেল, অবাধ্যতা হয়ে গেল, যেটাকে অন্যভাবে বলা যায় ভুল হয়ে গেল। পরিণতিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো। দীর্ঘ সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন। অবশেষে আদম এবং তারই সহধর্মিণী, তারই স্ত্রী, আমাদের সকল মানবের মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা দুইজনে আল্লাহর কাছে একটা দোয়া করলেন। কোরআনুল কারীমের সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক এভাবে বলেন, ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন কলা, তারা দুজনেই বলেছিলেন, শুধু আদমে বলেন নাই। আদমের সাথে যিনি ছিলেন তার নাম কি? জোরে বলেন, মানে আদমের সঙ্গী সাথী বা আদমের স্ত্রী। তারা দুইজনেই আল্লাহকে বলেছিলেন রব্বানা জলামনা আনফুসানা, রব্বানা হে আমাদের রব, জলামনা আমরা জুলুম করেছি, আমরা অবিচার করেছি। কিসের, কার উপর? আনফুসানা, আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করে ফেলেছি। ওয়াইন লাম তাগফির লানা ওয়া তারহামনা, আর এই মুহূর্তে যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। কে করলেন এই দোয়াটা আল্লাহর কাছে? কে করলেন? আদম এবং হাওয়া। বলেন না, আদম এবং কে? তারা দুইজনেই আল্লাহর কাছে এই দোয়াটা করলেন। সুবহানাল্লাহ বলে না যে হে আল্লাহ, আমরা আমাদের নিজেদের উপর জুলুম করলাম, এখন যদি তুমি আমাদেরকে ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা কি হয়ে যাব? ক্ষতিগ্রস্ত হয়ে যাব। দেখুন, আদম আলাইহিস সালাম আল্লাহর কয়টা হুকুমের এখানে অবাধ্য হয়েছে? একটা। বলেন না কয়টা? আরো জোরে বলতে হবে তো, কয়টা? একটা হুকুমের অবাধ্য হওয়ার পরে আদম আলাইহিস সালাম কি কঠিন শব্দে আল্লাহর কাছে দোয়া করে যে আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আমাদেরকে ক্ষমা না করেন, আমাদের প্রতি দয়া না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে হুকুমগুলো আমাদের প্রতি দিয়েছেন, বিধানগুলো আমাদের কাছে রেখে দিয়েছেন, আমরা দৈনিক আল্লাহর কয়টা হুকুমের অবাধ্য হচ্ছি? কিন্তু আমরা আল্লাহর এতগুলো হুকুমের অবাধ্য হওয়ার পরে আমরা কি কখনো এইভাবে নিজেকে নত করে দিয়ে, নিজেকে ছোট করে দিয়ে আমরা কি কখনো আমাদের রবের কাছে সারেন্ডার করেছি, বলেছি যে আল্লাহ আমি আমার নিজের উপর জুলুম করেছি, তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমাকে দয়া না করো, আমি ক্ষতিগ্রস্ত হব? না, আমরা বলছি না, বা আমাদের সেই ফিলিংস বা আমাদের সেই অনুভূতিটুকুও নাই। যাও, আমি আপনাদেরকে যেটা বুঝাতে চাচ্ছি যে পৃথিবীর প্রথম নবী এবং প্রথম মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, কি বলে? রব্বানা, বলেন সবাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ। এটা গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হচ্ছেন সকল মানব জাতির পিতা। সকল মুসলমানদের পিতা বলা হয়েছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাকে বলা হয় মুসলিম জাতির পিতা। বলেন, তাকে বলা হয় কি? ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দোয়া করেছেন। তিনি কি বলে আল্লাহ দরবারে দোয়া করেছেন? সূরা ইব্রাহিমের ভিতরে এসেছে, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি। উচ্চস্বরে বলেন আল্লাহু আকবার। রব্বানা ওয়া তাকাব্বাল দুআই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দোয়া করেছেন, হে আল্লাহ আপনি আমাকে সালাত আদায়কারী করুন, আপনি আমাকে সালাত আদায়কারী, মুকিমাস সালাহ, জমিনের মধ্যে সালাত প্রতিষ্ঠাকারী হিসাবে আপনি আমাকে বানিয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু আমাকে সালাত আদায়কারী করবেন না, ওয়ামিন যুররিয়াতি, আমার সন্তান যারা আছে, আমার পরবর্তী প্রজন্মে যারা আসবে, আমার বংশধর যারা হবে, তুমি তাদেরকেও সালাত আদায়কারী বানাও। সুবহানাল্লাহ বলেন। সব শেষ তিনি দোয়ার শেষে কি বললেন? রব্বানা ওয়া তাকাব্বাল দুআই, হে আমার রব, তুমি আমার দোয়াকে কবুল করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির পিতা হয়ে দোয়া করলেন আল্লাহর কাছে। অর্থাৎ আল্লাহ বুঝাতে চাইলেন, দেখো তোমাদের আদি বাবা যিনি, তিনি আমার কাছে দোয়া করেন, তোমাদের জাতির বাবা যিনি মুসলিম বলে তোমরা পরিচয় দিচ্ছ, তোমাদের সে বাবাও আমার কাছে দোয়া করেন। আর তোমাদের বাবা দোয়া করতে আরেকটা প্রশিক্ষণ তোমাদেরকে দিয়ে দিলেন, বাবা শুধু নিজের নিজের জন্যই দোয়া করেন নাই, বাবা তার সন্তানের জন্য, তার বংশধরের জন্য দোয়া করেছেন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত প্রত্যেক বাবা নিজের জন্য দোয়া করবে, তার সন্তানের জন্য দোয়া করবে। এটা নবীদের সুন্নাহ হিসেবে গ্রহণযোগ্য হয়ে গেছে। বলে সুবহানাল্লাহ। নিজের জন্য দোয়া করতে হবে, সন্তান বা বংশধর পরবর্তী প্রজন্মের জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। সম্মানিত উপস্থিতি, আরেকজন প্রসিদ্ধ নবী, জলিল কদর নবী, তার ওয়াকিয়া, তার ঘটনা আপনারা জানেন, তার বিষয়টা কোরআনুল কারিমে এসেছে। তিনি আল্লাহ দরবারে দোয়া করেছেন, তিনি হচ্ছেন হযরত ইউনূস আলাইহিস সালাতু আসসালাম। তার মুসিবতের কথা আপনারা জানেন, তিনি সমুদ্রের তলদেশে সমুদ্রে ঝাঁপ দিলেন, মাছে তাকে পেটের মধ্যে নিয়ে নিল। কি এক মুসিবতের মুহূর্ত! ওই মুহূর্তেও ইব্রাহিম আলাইহিস সালাম কঠিন পরিস্থিতিতেও ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবারে দোয়া করতে বলেন নাই। তিনি আল্লাহ দরবারে দোয়া করলেন, কি বলে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাহলে দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, ইব্রাহিম নবী দোয়া করেন, ইউনূস নবী দোয়া করেন। দেখুন আপনাদের পরিচিত আরেকজন নবী আছেন, হযরত মূসা আলাইহিস সালাতু আসসালাম। মূসা আলাইহিস সালাতু আসসালাম আল্লাহর দরবারে কি বলে দোয়া করলেন? রব্বিশ শাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ওয়া ইয়াফকাহু কাওলি। উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে বলছেন, রব্বিশ শাহলি সাদরি, রব আমার, তুমি আমার বক্ষটাকে সম্প্রসারিত করে দাও, আমার বক্ষটাকে প্রশস্ত করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আর তোমার পক্ষ থেকে আমার সঙ্গে যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে, যে সমস্ত হুকুম হাকাম রয়েছে, যে সমস্ত কার্যপ্রণালী রয়েছে, যা কিছু রয়েছে, আমার সবগুলা কাজকে তুমি সহজ করে দাও। আমার সবগুলা কাজকে তুমি কি করে দাও? সহজ করে দাও। সহজের একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, মনে পড়ে গেল। হযরত আবু বকর প্রথম খলিফা, রাসূলের প্রথম খলিফা কে? আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একসময় নবীর সাহাবীরা প্রশ্ন করলেন, হে আবু বকর, আপনি আল্লাহর রাসূলের পরে আপনি রাসূলের খলিফা, আপনি এত বিশাল ইসলামী রাষ্ট্র পরিচালনা করেন, দেখি আপনি আবার মসজিদে নববীতে মসজিদ যথাসময় এসে নামাজের ইমামতিও করেন, আবার দেখি যে আপনার ব্যবসা আছে, যথাসময় আপনি ব্যবসাও করেন, আপনাকে কোনো কাজে আপনার বিলম্ব বা কোনো ঘাটতি কমতি আপনার দেখা যায় না। এতগুলা কাজ আপনি কিভাবে আঞ্জাম দিয়ে থাকেন, কিভাবে করে থাকেন?
প্রশ্ন করেছেন নবী সাহাবীরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আপনারা কি আমার কথা শুনছেন সবাই? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছিলেন, হে নবী সাহাবীরা, আমার সম্মুখে একসাথে দুইটা কাজ আসে, দুইটা কাজ। এক ধরনের কাজ হচ্ছে সরাসরি আল্লাহর বিধান, আল্লাহর আদেশ, এটা আমাকে করতেই হবে। আরেকটা আল্লাহর পক্ষ থেকেই আমার কাছে আসে, তবে ওইটা ওই সময় করতে হবে এমন নয়, জাগতিক বিষয়ের সাথে সম্পৃক্ত কিছু কাজও আমার সম্মুখে আসে। একটা আসে দ্বীনের সাথে রিলেটেড কাজ, আরেকটা আসে দুনিয়ার সাথে রিলেটেড কাজ। যখন দুইটা কাজই আসে একই সাথে, আমি দুনিয়ার কাজটাকে রেখে দিয়ে আমি আল্লাহর কাজটাকে প্রাধান্য দিয়ে থাকি। আমি যখন আল্লাহর কাজটাকে প্রাধান্য দিয়ে দিই, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দুনিয়ার কাজটাকে আমার জন্য সহজ করে দেন। আপনারা আসতে বলছেন সুবহানাল্লাহ। আপনাদেরকে বুঝে আসছে কথাটা? কয় ধরনের কাজ ভাই, জোরে বলেন, কয় ধরনের কাজ? যেমন এই মুহূর্তে আপনারা যারা এখানে আসছেন, আপনাদের সম্মুখে দুই ধরনের কাজ ছিল। আপনার ব্যবসা দুনিয়ার সাথে রিলেটেড, এদিকে জুমার আজান হয়ে গেল, এটা হচ্ছে দ্বীনের সাথে রিলেটেড। আপনি এখন কোনটা করবেন? যখন আল্লাহর পক্ষ থেকে আহ্বান চলে আসলো, তখন ওইটা বন্ধ। আমি আল্লাহটাকে যখন প্রাধান্য দিব, যখন আপনি আল্লাহটাকে প্রাধান্য দিবেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বক্তব্য অনুযায়ী তার জীবন থেকে শিক্ষা নিয়ে এতটুকুই বলা যায় যে যখন আপনি দুনিয়াটাকে ছোট করে দিনটাকে প্রাধান্য দিবেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কাজটা আপনার জন্য সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দরবার সেই দোয়াটাই করেছিলেন, ওয়ায়াসসির লি আমরি, হে আল্লাহ আপনি আমার সকল কাজগুলো আমার জন্য সহজ করে দিন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বার মধ্যে একটু জড়তা ছিল, কথা বলতে একটু মুখে জিহ্বা লেগে যেত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই বিষয়েও তিনি আল্লাহর কাছে বলেছেন, হে আল্লাহ আপনি আমার মুখের জড়তাটাকে দূর করে দেন। সুবহানাল্লাহ বলেন না। এরপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন জড়তা দূর করতে বললেন? ইয়াফকাহু কাউলি, যাতে লোকেরা, আমি তোমার দ্বীনের দাওয়াত নিয়ে যখন লোকদের কাছে যাব, লোকেরা যাতে আমার দ্বীনের দাওয়াত, দ্বীনের কথাগুলো যাতে বুঝতে পারে। প্রিয় হাজিরিন, ইব্রাহিম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, এরপর আপনাদেরকে বললাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। এভাবে আমি বলতে গেলে কোরআনুল কারীমের অধিকাংশ নবীরাই আল্লাহর কাছে যে দোয়াগুলো করেছেন, সব দোয়াগুলোই কোরআনুল কারীমের মধ্যে এসেছে। সর্বশেষ নবী হলেন কে? আমাদের নবী, সকলেরই নবী, আসমান এবং জমিনের নবী, গোটা কায়নাতের নবী। সবাই উচ্চস্বরে নামটা বলুন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালাম। তার জীবনের এমন কোন দিন, ক্ষণ, সময় ছিল না যে সময় তিনি আল্লাহর দরবারে দোয়া করেন নাই। তিনি জিহাদের ময়দানে গিয়েছেন, তাও দোয়া করেছেন। তিনি ইস্তেঞ্জার দুনিয়ার কাজে হাজত সারার জন্য গিয়েছেন তাও দোয়া করেছেন, সেরে বের হয়েছেন তাও দোয়া করেছেন, মসজিদে প্রবেশ করেছেন তাও দোয়া করেছেন, মসজিদ থেকে বের হয়েছেন তাও দোয়া করেছেন। আল্লাহু আকবার বলেন না। তিনি খেতে বসেছেন দোয়া করেছেন, খাওয়া শুরু করেছেন দোয়া করেছেন, খাওয়া শেষ করেছেন আবারও দোয়া করেছেন। আল্লাহু আকবার বলেন। তিনি ঘরে প্রবেশ করেছেন দোয়া করেছেন, ঘর থেকে বের হয়েছেন দোয়া করেছেন, কোথাও রওনা করছেন দোয়া করে রওনা হয়েছেন, ফিরেছেন ফিরে আবার দোয়া করেছেন। তার জীবনে কোনো সাইড, কোনো ক্ষণ, কোনো মুহূর্ত দোয়া থেকে পৃথক ছিল না। আল্লাহু আকবার বলেন না। দোয়া কি ও অস্ত্র? শুধু অস্ত্র নয়, দোয়া ভূষণ, দোয়াটাই আমাদের পোশাক হইতে হবে। আমাদের এটা হচ্ছে আমাদের নবীর শিক্ষা। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা দোয়ার ধারে কাছেও নাই।